হাকিমুল উম্মাদ মুজাদ্দিদে মিল্লাত হযরত শাহ আশরাফ আলী থানবী রহমাতুল্লাহ একটা ঘটনা লিখেছেন। একজন দরিদ্র ব্যক্তি, দরিদ্র মুরিদ, তার পিসাব ছিল মুস্তাজাব দাওয়াত। মুস্তাজাব দাওয়াত বলা হয় যেই ব্যক্তি দোয়া করার সাথে সাথে আল্লাহ পাক রব্বুল আলামিন তার দোয়াকে কবুল করে নেন। ওই দরিদ্র মুরিদ পিসাবের কাছে গিয়ে বলল, পিসাব হুজুর, আমার জন্য আপনি দোয়া করেন, আমি যাতে করে ধনী হয়ে যাই, আমি সবচাইতে ধনী হয়ে যাই। পিসাব অনেকভাবে বোঝাইল, তুমি ধোকার মধ্যে পড়ে গেছো, তুমি আল্লাহ তাআলার কাছে তওবা করো, ক্ষমা চাও। সে আর বুঝতে রাজি না, তার একই কথা, আমার জন্য আপনি দোয়া করেন যাতে করে আমি ধনী হয়ে যাই, আমি ধনী হয়ে যাই। এবার ওই পিসাব হুজুর ওই ব্যক্তিকে বলল, আচ্ছা তুমি এলাকার মাঝে, শহরের মাঝে গিয়ে তুমি ঘুরে বেড়াও, কে সবচাইতে ধনী ব্যক্তি আমাকে তার কথা বলো, আমি তোমার জন্য দোয়া করব। এবার সে খুশি হয়ে গ্রামে গ্রামে, শহর শহরে ঘুরতে লাগলো, কে সবচাইতে ধনী ব্যক্তি। একজন ধনী ব্যক্তির সাক্ষাৎ পেল যে স্বর্ণকারের দোকান, যার দোকানে স্বর্ণ ভরা, চার পাঁচটা সুন্দর সুন্দর সন্তানাদি, একজন আরেকজনের সাথে হাসি মজাক করতেছে, খাবার দাবারের অভাব নাই। এবার সে ভাবলো, আমি আসল ব্যক্তি পেয়ে গেছি, এই ব্যক্তির মতোই আমার হতে হবে। এবার পিসাবের কাছে গিয়ে বলল, আমি কাঙ্ক্ষিত ব্যক্তি পেয়ে গেছি, অমুক স্বর্ণকারের মতো আমি হতে চাই, হুজুর আমার জন্য দোয়া করেন। এবার হুজুর বলল, তুমি তো তার বাহ্যিক দিকটা দেখেছো, তার অভ্যন্তরীণ দিকটা তুমি দেখো নাই। যাও তুমি তার কাছে জিজ্ঞাসা করে আসো সে কি শান্তিতে আছে কিনা, শান্তিতে আছে কিনা। তখন সে আবার ওই ব্যক্তির কাছে গেল, গিয়ে নির্জনে তার সাথে পরামর্শ করলো, ভাই আমি আপনার মতো হতে চাই, আপনি কি শান্তিতে আছেন কিনা আমাকে একটু বলুন। তখন ওই ব্যক্তি বলল, হ্যাঁ ধোকার মধ্যে পড়ো না, আমার মতো অশান্তি এই পৃথিবীর বুকে আর কেউ নেই, আমার মতো হইতে চেও না। কারণ কি? স্বর্ণকার ব্যক্তি এবার তার ঘটনা বর্ণনা করলো, আমি স্বর্ণের দোকানদার ছিলাম, ব্যবসা বাণিজ্য ভালোই হইতেছিল, অনেক সম্পদের মালিক ছিলাম, বিবাহ শাদী করেছি, হঠাৎ করে আমার স্ত্রী অসুস্থ হয়ে গিয়েছে, অনেক চিকিৎসা করার পরও স্ত্রী সুস্থ হচ্ছে না, অনেক চিকিৎসা করেছি, স্ত্রী সুস্থ হচ্ছে না। একদিন আমার স্ত্রী বলে ফেলল, আমি মরে গেলে হয়তো তুমি অন্য আরেকটা বিবাহ করবা। তখন আমার স্ত্রীকে আমি বললাম, আমি আমার স্ত্রীকে প্রচণ্ড ভালোবাসতাম, আমি বললাম তুমি ইন্তেকাল করার পরে আমি আর বিবাহ করব না। স্ত্রী বলল, আমাকে নিশ্চয়তা দাও। সে আল্লাহর কসম খেয়ে বলল, আমি আর বিবাহ করব না। স্ত্রী বলল, কসমের কোনো নিশ্চয়তা নাই। এবার স্ত্রীকে নিশ্চয়তা দেওয়ার জন্য নিজের পুরুষাঙ্গ লিঙ্গকে সে কেটে ফেলল। কেটে ফেলার পরে সে চিকিৎসা করার পরে সুস্থ হয়ে গেল। ঘটনাক্রমে ওই স্ত্রী আবার কিছুদিন পরে সুস্থ হয়ে গেল। স্ত্রী ছিল পরিপূর্ণ যুবতী, কেবল বিবাহ করেছে, পরিপূর্ণ যুবতী। এখন স্ত্রীর চাহিদা কিভাবে মিটাবে? সে তো অক্ষম, তার লিঙ্গ কেটে ফেলেছে। এদিকে স্ত্রীও সুস্থ হয়ে গেছে, স্ত্রীর চাহিদা সে মিটাইতে পারে না। সে বলতেছে, আমার দোকানের কর্মচারীর সাথে আমার সম্মুখে আমার স্ত্রীর চাহিদা পূরণ করে, আমার বলার মতো কোনো সক্ষমতা নেই। বলতে গেলে সমাজ আমাকে খারাপ বলবে, আমাকে তুচ্ছ তাচ্ছিল্য করবে, এই জন্য আমি বলতে পারি না। আমার স্ত্রী আমার সম্মুখে আমার কর্মচারীর সাথে কুকর্ম করে। এই যে দেখতেছো পাঁচ ছয়টা সন্তান, এ কেউ আমার সন্তান না, সবগুলো যারর সন্তান। সবগুলো কি যারর সন্তান। আমার সারাটা জীবন দুঃখে দুঃখে কেটে গেল, দুঃখে দুঃখে কেটে গেল। অতএব আমার মতো হয়েও না, আমার মতো অশান্তি হ্যাঁ আর কারো এই পৃথিবীর বুকে নেই। এবার সে পীর সাহেবের কাছে গিয়ে বলল, হুজুর আমি ওই ধনী ব্যক্তির মতো হইতে চাই না, আপনি আমার জন্য বরকতের দোয়া করেন, শান্তির দোয়া করেন, বরকতের দোয়া করেন, শান্তির দোয়া করেন। এই জন্য বাহ্যিক চাকচিক্য দেখলেই মনে করবো না সে অনেক শান্তিতে আছে। কি আছে? শান্তিতে আছে। আজকে দেখা যায় অনেক দেখা যাইতেছে অনেক শান্তিতে আছে, কিন্তু তার চিন্তার কোনো অভাব নেই। কি নাই? চিন্তার কোনো অভাব নেই। আমি অল্প কামাই করি, কিন্তু রাত্রে যখন ঘুমাই সুন্দরভাবে কি ফজর পর্যন্ত ঘুমাই যায়। ঘুমের ওষুধ খেয়েও কি করতে পারে না, ঘুমাইতে পারে না। তাহলে মূল আমাদের যেটা দরকার সেটা হলো শান্তি। সেটা কি? শান্তি এবং বরকত আমাদের দরকার।